জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার খুব কষ্ট হয়ে গেছে ভিডিও করতে করতে, মানে কি বলবো, ট্রান্সলেশন ভিডিও করছিলাম, যার জন্য কষ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য তো এইটুকু করতেই হবে, আমাকে অবশ্যই সাপোর্ট করো। তার আগে বলি বন্ধুরা, আজকের বড় ব্লগটা কিন্তু এখান থেকেই স্টার্ট করলাম। তো ফার্স্টে বলি কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখানে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন বাজে সাড়ে ছটা। আর এখান থেকে আমরা উঠে গেছি উঠে গেছি যেহেতু, তাহলে তো সমস্ত কাজ একে একে করেই নিতে হবে। মা আর কতদিন একা কাজ করবে, তাই না? তো এখান থেকে ফার্স্টে তো আমি আমার ঘরের বিছানাটা তুলে নেব, ঠিক আছে? তুলে নিয়ে গুছিয়ে নেব। কারণ জানো তো বন্ধুরা, আমার কিন্তু বিছানাটা আগে কীরকম ছিল যে মা না করলে কিন্তু মানে আমি নিজে করতামই না, কিন্তু এখন তা করলে তো আর হয় না, মারও কষ্ট হয়ে যায়, মারও কিন্তু শরীর ভালো না, বিশ্বাস করবা না, মারও কিন্তু অপারেশন করতে হবে। সেই সমস্ত তোমাদের মিনি ব্লগে শেয়ার করবো, অবশ্যই করবো। কিন্তু জানো তো আমার এই জন্য মন মেজাজ ভালো না। আর এখানে কিন্তু মা বাবা আলোচনা করছিল, কিছু পারিবারিক ব্যাপার নিয়ে আলোচনা করছিল এবং মার অপারেশন নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। কিন্তু তারা না তখনও খুশিই থাকে, মানে সত্যি মা বাবা অন্যরকমই হয়, নিজের কষ্টটা কখনো তুলে ধরে না, সবসময় বাচ্চার কষ্টই দেখে।
তাদের
সন্তানদের কাছে কিন্তু মা বাবাই কিন্তু ভগবান। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি জেঠি বাড়ি চলে যাই। আর জেঠি বাড়ি গিয়ে দেখি যে জেঠি থোর ভাজা করবে, আর এখান থেকে কচু ভাজা ছিল সেটাই, আরও তো চিকেন মটন অনেক কিছু করছে আজকে দিদি বাড়ি, কারণ দিদিদের বাড়ি আত্মীয় আসবে। তারপরে আমি চলে গেলাম একটু দিদির রুমে। দিদির রুমে গিয়ে একটুখানি একটা দিদি গান বাজিয়েছিল, সে গানটা আমি তোমাদের শোনাতে পারবো না, না হলে কপিরাইট মেরে দেবে, তার জন্য আমি শোনাতে পারছি না। জাস্ট আমি ওই গানটা একটু নাচ টাচ করে টোরে চলে আসি বাড়ির দিকে। আর বাড়িতে এসে দেখো, এইটা হলো আমার বাচ্চা বলতে পারো, সে চব্বিশটা ঘন্টা আমাকে জ্বালাচ্ছে। এখন ভয়েস দিচ্ছে, এখনও কিন্তু আমাকে মানে কামড়াচ্ছে হাতে, ঠিক আছে? এতটা শয়তান, চব্বিশটা ঘন্টা আমাকে থাকে। ওর কি মায়া দয়া হয় না আমার প্রতি কি জানি।
তারপর মা আর বাবা চলে গেল একটুখানি বাজারে বিড়ালে মাছ কিনতে এবং বাড়ির কিছু সাংসারিক জিনিসপত্র কিনতে। তো এখানে দেখো ওয়েদারটাই কেমন হয়ে এসছে। আর মা বাবা যেহেতু বাজারে গেছে, আমি খালি ভাবছিলাম যে ভিজতে ভিজতে না চলে আসে, কারণ মার শরীর এমনি ভালো না, বাবার শরীরটাও ভালো না, তার মধ্যে যদি বৃষ্টিতে ভিজে আসে। ঠাকুরের কাজ ঠাকুর করে, বৃষ্টিতে কিন্তু মা বাবা আসেনি, তার অনেকক্ষণ পরেই কিন্তু ঢুকেছে, কারণ এক জায়গায় দাঁড়িয়েছিল। তারপরে বাজার করে নিয়ে আসলো, বাজার করে এখানে মা রান্না বান্না করলো, রান্না বান্না করে এখানে কিন্তু ভাত বেড়ে আমাদের দিচ্ছে। আর আজকে কিন্তু সেমন কিছুই রান্না করা হয়নি, ঠিক আছে, কারণ মার শরীর ভালো না। তারপরে গিয়ে আমি একটুখানি চুল টুল ছাড়িয়ে স্নান টান করে নিলাম। আরও তো বাকি সমস্ত কাজ একে একে তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয়ে দাঁড়ায় না।
যাই বন্ধুরা, ফার্স্টে তো যাই গিয়ে বাইরে ঝাড়ু টাড়ু দিয়ে নিই, আর তারপর স্নান করে একবারে একটুখানি ভিডিও করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে ভিডিও বলতে কিন্তু রিলসের কথা বলছি। আজকে কিন্তু আমি সুন্দর করে শাড়ি পরে কিন্তু রিলস শ্যুট করব, আর সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর জানো তো, আমি এই রিলস করতে ছোটোবেলা থেকে খুব পছন্দ করি।
আমি ভিডিও শুরু হওয়ার সময় বলেছি যে আজকে আমি ট্রান্সলেশন ভিডিও করব। আর এই ট্রান্সলেশন ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে, জানো তো বন্ধুরা। আমি কোনো দিন করিনি, কিন্তু ট্রাই করলে সব কিছুই সম্ভব, তাই না? আর এখানে আমাকে লাল শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
এখান থেকে আমি ভিডিও করি বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।